আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স থেকে আবারও একটি খাঁচা ফ্যানের ভিডিও নিয়ে আসলাম। হৃদয় ভাই আমাদেরকে এই বারো ভোল্টের ফ্যানগুলো অর্ডার করেছে নারায়ণগঞ্জ জেলা এবং রূপগঞ্জ থানার পুরাবো গ্রাম থেকে। তো ফ্যানটা হচ্ছে বারো ভোল্টের, ব্যাটারি চালিত এবং সোলার চালিত, অটোমেটিক এটা চলবে। এটা আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটর সাইড। এটা বারো ভোল্টের মোটর, যা আপনারা ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন যে কোনো বারো ভোল্টের ব্যাটারি থেকেই। এটা আমরা চেক করব। এবং এই ফ্যানের সাথে ষোলো ইঞ্চি পাখার একটা ব্লেড পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এটাকে পাখাই বলে ব্লেড। তো এটা হচ্ছে পাঁচ পাখা, ষোলো ইঞ্চি পাবেন। সাথে এটা প্রোটেক্ট দেওয়ার জন্য আছে দুইটা খাঁচা। এটা হচ্ছে পিছনের যে বডির সাথে লাগিয়ে থাকবে অ্যাটাচড, এটা হচ্ছে খাঁচা, এবং এটা হচ্ছে উপরের যে পার্ট, উপরের পার্টের খাঁচা। এবং এই খাঁচাটার উপরে এই যে সেফ লেখা যে ক্যাপটা আছে, এই ক্যাপটা এটার সাথে লাগাইতে হবে। তো মূলত আমরা এটা চেক করে দেব, কারণ এটা আমরা কিউসি পাস করে দিই। যদিও কোম্পানি থেকে নষ্ট প্রোডাক্টগুলো আসে না, কিউসি পাস হয়ে আসে, তবে প্রোডাক্টটা আমি আপনাদেরকে চেক করে দেখাবো। তো এখানে চেক করার জন্য বারো ভোল্টের একটা ব্যাটারি নিয়েছি, আর এটা এভাবেই থাকবে। এগুলো আমি পরবর্তীতে ভিডিও শেষে আমি আরো ভালোভাবে কিউসি পাস করে আরো এই প্রোডাক্টটা আমরা কুরিয়ারে হোম ডেলিভারি দেব। তো ফ্যানটি আমরা লালটার সাথে লাল দিয়েছি এবং কালোটার সাথে কালো তারটা দিয়ে দিচ্ছি। এই ফ্যানটি মূলত আমাদের এটা কিন্তু ঘোরা শুরু করেছে অলরেডি, দেখেন এটা কিন্তু বন্ধ আছে, এখন আবার চালু করতেছি। এটা চালু করলাম, বন্ধ করলাম, আবার চালু করলাম। তো ফ্যানটি কিন্তু ঘুরতেছে। তো ফ্যানটা কিন্তু অলরেডি আমার ভালো আছে, এখন কোনো জায়গায় ভাঙ্গা আছে কিনা এটা দেখতে হবে। প্লাস এটা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালালাম। যখন আপনারা সোলার থেকে চালাবেন তখন কিন্তু সরাসরি সোলার থেকেও চালাতে পারবেন, অথবা সোলার ব্যাটারি বাসা বাড়িতে লাগানো আছে তারপরেও এই ফ্যানটা চালাইতে পারবেন। এটা পাখার পাঁচটা পাখা এবং এটা ষোলো ইঞ্চির পাখা। অনেকে আঠারো ইঞ্চি ফ্যান চান, কিন্তু আঠারো ইঞ্চি অ্যাভেলেবল না বাজারে। তো বর্তমানে সর্বোচ্চ পরিমাণ ষোলো ইঞ্চি অ্যাভেলেবল পাওয়া যায়, বা বর্তমানে কোম্পানির অ্যাভেলেবল আছে। তো প্রোডাক্টটা যারা নিতে চান একদম হোম ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ টিএম ইলেকট্রনিক্স থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনার হাতে, অর্থাৎ আপনার গ্রামের বাসায় যে প্রোডাক্টগুলো আমাদের হোম ডেলিভারি ম্যান দিয়ে আসবে। সর্বমোট খরচ হবে এগারোশো টাকা। সর্বমোট এগারোশো টাকা খরচ করে এই প্রোডাক্টটি হাতে পাবেন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এবং অ্যাডভান্স করার কারণটা হলো আমাদেরকে কনফার্ম করা, আর বাকি টাকাটা এগারোশো টাকার মধ্যে আপনি ফুল প্যাকেজটা পেয়ে যাবেন হাতে। ধন্যবাদ। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নম্বরে কল করবেন। আসসালামু।